নিয়ে নেবো একটু জ্যাকরি। এই জন্যে এটাকে স্ট্রবেরি বলে। বলো তো কিভাবে উঠাই, দাঁড়া। ওরে বাবা গো, ওরে বাবা। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel which is Moumita in Kolkata. আমি আমার ভিডিওটা এখন থেকে শুরু করছি। সকাল সকাল আমি একটু চা খেয়ে নেব, তো চলো বন্ধুরা। চা নিয়ে নিই, নিয়ে নেবো একটু জ্যাকরি। চলো, আর নিয়ে নেব বিস্কিট। আর এই দেখো বন্ধুরা, ভাত ভাজা করেছে ব্রেকফাস্টে, তো আজকে ভাত ভাজা খাবো। আগে চাটা নিয়ে বসি। আমি তো জানলায় বসি। এই কালু কালু বসে আছে জানলাতে, কালু মুখ দেয় না। আর নিয়ে নিই বিস্কিট। আমি এখানটায় বসি। চাটা খাওয়ার পর ছাদে যেতে হবে। বন্ধুরা, পরের মাসে আমি একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, বলবো না কোথায় যাচ্ছি, আগে পৌঁছে নি, তারপরে মানে একটা সাসপেন্স থাকবে। মজা লাগে ঘুরতে যেতে। গ্রুপ আছে আমাদের, আমার এক শিলিগুড়ির ভাই আছে না, ও যাবে, আর তার সাথে তার ফ্রেন্ডসরা যাবে, আমারও ফ্রেন্ডস ওরা। গতকাল আর ভিডিও বানাইনি, এত বাজে ওয়েদার, এত মেঘলা বৃষ্টি, কেমন জানি লাগছিল, আর ভিডিও বানাইনি গতকাল। তো আজকে একটু রোদ রোদ উঠেছে, আর রাস্তা রাস্তাগুলো একটু ভেজা ভেজা, ওগুলো শুকাচ্ছে, মানে বুঝে দেখে বোঝা যাচ্ছে যে কালকে বৃষ্টি হয়েছিল।
মানে গতকাল। এই দেখো বন্ধুরা, লিলি, লিলিরা ওই জানলাতে, ওই জানলাতে লিলি বসে আছে, এই দেখো। আর আমি এই পাখিগুলোকে এখানে ভাত দিয়েছি, ভাত দিয়েছি পাখিগুলোকে। এই দেখ, বেশ মজা পাচ্ছে। কি এসছে লিলি? কারা এসছে? আর এই যে কালু, ওই দেখো, ওরাও দেখতে পাচ্ছে পাখিগুলোকে, মজা পাচ্ছে। কালু, এ কালু, কি এসছে? কি পাখি? আবার উত্তর দেয়। আমার এখনো চান হয়নি, এখন চান করতে যাব। আর মা দেখো মাছ ভাজা দিল, মাছ ভাজা খাচ্ছি। এই যে ছাদে ছাড়লাম। বৃষ্টির পর না বেশ কি সুন্দর নিট অ্যান্ড ক্লিন লাগে, তাই না? পুরো জায়গাটা খুব পরিষ্কার পরিষ্কার লাগে। হ্যাঁ, ধুলোবালিগুলো সব ধুয়ে যায়। এই আম গাছটা মরে গেল, তুলে ফেলবো, এই টবটা পরিষ্কার করে দেবো। আর এই পেয়ারা গাছটাও, এই টবটা পরিষ্কার করবো, করে অন্য গাছ লাগাবো। ফুল হয়নি, নীলকণ্ঠ ফুল ভালোই হচ্ছে, থোকা থোকা হচ্ছে। মাঝখানে না খুব পেতি পেতি হয়ে গেছিল ছোট ছোট ফুল। গোলাপ গাছগুলো ভালো হচ্ছে এখন, গোলাপ হয়েছে। বৃষ্টির পর খুব সুন্দর লাগে। দেখো এগুলো না যদি খেতে চাই, মানে এইখানেই যদি পাকতে দিই তাহলে পাখিতে খাবেই, ঠিক আছে? যদি খেতে চাই তাহলে এর পরে যেইটুকুনি লালটা হবে ওটা ছিঁড়ে নিয়ে গেলে ঘরে রেখে দিলেই লাল হয়ে যায়, মানে পেকে যায় স্ট্রবেরিটা। আগের থেকে দেখে রাখি কোথায় হয়েছে। বাবা কি চিৎকার করছে, বাবা কি রাগ। এইগুলো হচ্ছে ঝগড়া পাখি। এইখানে একটা হয়েছে ছোট্ট, এটা বাড়বে না। এই যে স্ট্রবেরি যদি গাছে হয়ে যদি মাটিতে পড়ে থাকে, তাহলে যেই অংশটা মাটিতে পড়ে থাকে সেই অংশটা পচে যায়। এই দেখো, এই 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 দিকটা মাটিতে ছিল, সেজন্য ওই দিকটা পচে গেছে। তো স্ট্রবেরি এই জন্যই বলে যে গাছের নিচে না দেখবে যেখানে স্ট্রবেরি চাষ হয় ওখানে দেখবে গাছের নিচে স্ট্র দেওয়া থাকে, মানে খড় গরু খায় না, বিচুলি বিচুলি বিচুলিগুলো সুন্দর করে পাতা থাকে গাছের একদম নিচে নিচে, এই জন্যে এটাকে স্ট্রবেরি বলে। তাহলে ওই খড়ের উপরে যে বেরিগুলো আছে ওগুলো খড়ের উপরে পড়ে থাকে, আর নষ্টও হয় না, পচেও না, ভালো থাকে স্ট্রবেরি, এই জন্যই বলে স্ট্রবেরি। শুকনো খড় না দিলে পরে পচে যাবে। মানে এটা দেখলে তো তোমাদেরকে দেখালাম পচে গেছে। খুঁজে দিই, না হলে পাচ্ছে না ছোট বাচ্চার মতন। এই যে, এই নে লিলি, এই নাও, এই যে খুঁজে পায় না। ওদের ঘাস না যে এরকম ধরনের ঘাস, আর কালু কি ঘাস খায় তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এই যে জংলি ঘাসগুলো খাচ্ছে। এই নে কালু, এই যে, এই যে কালু, এই যে কালু, এই ঘাস নে। ওহ, এই নাও, এই যে, এই নে, এই নাও, এটা ভালো ঘাস, এটা খেতে হয়। এই দেখেছো, ও খেয়েছে। ও সে না, তুমি তুমি তোমার তো কোনো বোধ নেই, পচা ঘাসগুলো খেয়ে নিচ্ছে। উলি বাবালি, ধুলো হয়ে গেছে। ওকেও দিই একটু, এই না, এটা ভালো তো খেয়েছে। এই গোলাপ গাছের টবটা না গেলবার ঝড়ে মাটিতে পড়ে গেছিল, তারপর না অনেকগুলো মাটি সরে গেছিল গোড়া থেকে। তো আমি অন্য গাছে এরকম হয় না টব ফাঁকা হয়ে গেলে ওই মাটিটা এমনি পড়ে থাকে, তো ওই মাটিটা আমি এই টবে নিয়ে আসলাম, নিয়ে এসে একটু দিয়ে দিলাম। এই টবটাতেও দিয়ে দিই একটু মাটি। ওহো, নিচেই পড়ে গেল, পরিষ্কার করে দিতে হবে, যত্ন না করলে না হয় না। একটু দিয়ে দিই গোড়াতে, পরে এক সময় বসে জংলি ঘাসগুলো পরিষ্কার করতে হবে। এই গোলাপগুলো না, এই গোলাপ গাছগুলো যদি মাটিতে লাগানো হয় না, এত ভালো হয়, সারের দরকার পড়ে না। তাও যদি খুব জোর যদি একটু গোবর সার দিয়ে দেওয়া হয় তাহলে তো আর দেখারই কথা না। একটু কাটিং করতে হয়, ডাল গোড়াগুলো একদম মোটা হয়ে ওঠে আর ঝাঁক হয়ে গোলাপ হয়। এই পেতি গোলাপই থোকা গোলাপের মতন হয়ে যায়। আর এইদিকে দেখো বন্ধুরা, কি সুন্দর লাগে এই ফুলগুলো।
হাতটা ধুয়ে নি, ধুয়ে এখন ঘরে যাবো গিয়ে। এনে লিলি, এনো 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 এনে লিলি, ওই মারলাম কিন্তু। হ্যাঁ বল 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 বল। এখান থেকে না ডালগুলো কেটে নিয়ে বাইরে লাগাবো। বাইরে আমাদের ফুল গাছ লাগানোর জায়গা আছে দুপাশে, তো এই ডালগুলো কেটে নিয়ে যেখানে খুশি লাগাও হয়ে যায়, যত্ন করতে হয় না বেশি। সুন্দর। তো চলো বন্ধুরা, খেলাধুলা তো খুব হলো, এখন ঘরে গিয়ে স্নান টান করি, খাওয়া দাওয়া করি, আবার দেখা হচ্ছে। চলো চলো লিলি, লিলি কথা শোনে, কালুটা শোনে না। লিলি ঠিক বুঝে গেছে যে আমি ইয়ে করব। এই শুয়েছিস কেন, ওঠ। বলো তো কিভাবে উঠাই, দাঁড়া। ওরে বাবা গো, ওরে বাবা, তাড়াতাড়ি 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 যাও যাও। ঠিক গেল গিয়ে। লিলি জল খাও। স্নান হয়ে গেছে, আর কিছু কাপড় চাপড় আছে, ওগুলো এখানটা একটু মেলে দেব, মেলে ঠেলে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করব। কাপড় মেলা হয়ে গেছে বন্ধুরা, আর এত রোদ না, ভুরু টুরু কুচকে যায় ভিডিও করার সময়, মুখটা রাগ রাগ লাগে তখন। তো চলো বন্ধুরা, কাপড় মেলা হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করবো, খুব জোরে খিদে পেয়েছে। চলো চলো কালু, লিলি তাড়াতাড়ি আয় লিলি। ও তুই এখানে, চলো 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 চলো। কালু আসতে যায় না বলে বালতি করে নিয়ে আসলাম ওকে, দরজাটা দিয়ে দিই। চলো।
বন্ধুরা আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। চুলটা এতটা ভেজা ছিল, জামাটা পুরো ভিজে গেছিলো পিছন দিক দিয়ে, তো আবার জামাটা চেঞ্জ করলাম। এখন মানে এত খিদে পেয়েছে, তাই আমি ভাবলাম যে খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে হেয়ার কেয়ার স্কিন কেয়ারটা করি। তো চলো বন্ধুরা, একই টি শার্ট, ওটা হচ্ছে গ্রিন আর একটা পিঙ্ক। তো চলো বন্ধুরা, আর আমি আজকে খেলাম মাছের মাথা দিয়ে বাঁধাকপি, ভেজ ডাল, বিনস, গাজর, পেঁপে দিয়ে বেশ ডালটা করেছিল মা, খুব ভালো লাগে। এই শীতকালেই এই ডালটা খাই। আর দেখো বন্ধুরা, আমি লেবু নিয়ে বসেছি। খাওয়া দাওয়া করলাম তো, মানে আধা ঘন্টার মতন হয়ে গেছে খেয়েছি। এখন লেবু খাবো, ভালো লাগে লেবু খাবো আর স্কিন কেয়ার করবো। একটু টক মিষ্টি। চুলটা শ্যাম্পু করেছি, বায়োটিক, এটা একটু লাগিয়ে নেব ওপর দিয়ে, সিরামের মতন কাজ করে। অনিয়ন ব্ল্যাক সিড, দেখবে শ্যাম্পু করা চুল আঁচড়ানো যায় না, তো এটা লাগানোর পর চুলটা খুব আঁচড়ানোটা ইজি হয়ে যায়, অসুবিধা হয় না চুল আঁচড়াতে। দেখেছো, একটু আগে চুলটা আঁচড়াতে পারছিলাম না, কিন্তু এটা লাগানোর পর চুল আঁচড়ানোটা খুব ইজি হয়ে যায়, জট ছেড়ে যায়।
তো বন্ধুরা, আমার স্কিন কেয়ার কমপ্লিট। আর ভিডিওটা আর বেশি লম্বা করব না। আর আমার ভিডিওটা আজকের মতন এই অবধি। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। আর যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। এরকম অনেকে আছে যে আমার ভিডিও রেগুলার দেখছে কিন্তু আমার চ্যানেল তারা সাবস্ক্রাইব করেনি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। সাবস্ক্রাইব করতে এক টাকাও লাগে না, পুরো ফ্রি। তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা। স্কিন কেয়ারটা হয়ে গেছে, এবার লেবুটা খাই। লেবু খেলে মুখে গ্লো আসে, মৌসম্বি লেবু। স্ট্রিট ক্যাটসদেরকে খেতে দিয়ে আসলাম, কি সুন্দর মাছ ভাজা দিয়ে এক প্যাকেট ট্রিট দিয়ে ভালো করে মেখে, রাতের ভাতটাও মানে রাতের আর দুপুরের ভাত একসাথে মেখে অর্ধেক অর্ধেক করে আলাদা করে রেখেছি, যাতে রাতে আর টেনশন না থাকে যে কি দেবো কি মাখবো। একবারে সব মেখে রেখে দিয়েছি, রাতে একবারে নিয়ে গিয়ে দিয়ে দিলেই হয়ে যাবে। এই দেখো লিলি আর কালু এই জানলায় বসে আছে, আরাম করে জানলাটা পরিষ্কার করেছি। ওরা বসে তো, অনেক দিনই জানলাটা খোলা হয়নি।